ছিঁড়ে ফেলবো সব।
হ্যাঁ, গাছ গাছ ভেঙে ফেলাইছে। হ্যাঁ, এ ভালো হয়েছে।
বাবা আমার ভিজাই দিল। কাদা লাগে।
এই
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই তাহলে কতবার কইছি যে ফুল ফুল গাছ, হ্যাঁ ফুল গাছ, ফুল গাছে ফুল ফুল গাছেই ভালো লাগে, তো সিটি কাছে গেলে এ কোন ধরনের চুল আছে?
তারপরে গায়ে হাত দিবা। তুমি আগে একদিন আগে একদিন এরকম গলায় মারিছিলে, মেরে কিন্তু আমার ব্যথা, আমি মারে বলিনি, আজকে কিন্তু জানাই দিবানি।
আ এর মোটামুটি সোনার দেহ, গায়ে এরম ধরাও যাবে না, হাত দেওয়া যাবে না, সোনার দেহ।
জানো মা আগের দিন কি করেছে?
হুম।
ওর সাথে আমার ঝগড়া হয়েছে, আমি দুটো একটা কথা বলেছি, সেই ঘাড়ের গুলো এমন ভাবে একটা কিল মারলো, আমার দু তিন দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতাম না, শোনো ওষুধ খাওয়া হয়েছে লাস্ট পর্যন্ত। কেন এরকম ভাবে মারবে কেন?
আচ্ছা কিলটা খালো কেন তোর বৌমা? কি জন্য তোমার বৌমা কিলটা খালো তাই বলো?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তুলছি, তাও ওর গায়ে লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ তোমার বৌমা অন্যায় করে বলে, অন্যায় করে বলে গাবান খায়।
হুম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ফুল তুলছি, তাও ওর গায়ে লেগে গেল।
গা দিবে কেন? অন্যায় করেছে। সাত সকালে ঘুমেতে উঠে,
তো আমি ওর পিছনে কি করেছি? আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তুলছি, এসে ঘাড়ের ঘেঁটি ধরছে, ও জানে আমার ঘাড়ে ব্যথা।
আরে দেখে শুনেই আমি দিই, আসার লাগে গেলে আমি কি করবো? তোমার বৌমা উঠে যদি সাত সকালে উঠে বেশি কথা কওয়া শুরু করে দেয়, বাজার করে নিয়ে আসো, এ করে নিয়ে আসো, ও করে নিয়ে আসো, আরে যে কটা কটা বাজে গোমায় থাকে আমি হায়েস্ট নয়টা, ওর উপরে আমি যাই না।
তো তুমি কটা পর্যন্ত ঘুমায় থাকো কি তাই বলো? কটা পর্যন্ত ঘুমায় থাকো তুমি? তাহলে তাহলে তুমি বলো মা, একটা
নয়টা কি আটটায় উঠে যাই সময় সময়। কালকেতে কালকেতে আমি পাঁচটার সময় ঘুমের তো উঠবো।
অ্যারিনা যাবে স্কুলে, আমার কথা শোনো, অ্যারিনা যায় স্কুলে, তুমি যদি নটার সময় ঘুম থেকে ওঠো, আমি কখন তোমার মেয়েটা রান্না বান্না করে খাওয়া, তুমি তো বলবো
হ্যাঁ, আরে কালকে তো তো পাঁচটার সময় উঠবানি, অত কথা করছিস কেন? আর গাছের ফুল ছিড়িস না, গাছেই ভালো লাগে, ফুল ছিঁড়ে ছিঁড়ে বারোটা বাজায় না, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তব কথা। আর বাড়ি এসে নালিশ করা একটু কম করা করো, আসলে খালি মা এ করেছে ও করেছে ও করেছে।
তো বলবো না আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজ করছি, তুমি এসে আমার কেন ঘাড়ে ঘেটে দিলে?
হ্যাঁ
তুমি জানো না আমার ঘাড়ে ব্যথা?
দেখ কনে ব্যথা দেই দেখা আমার, দেই দা দেই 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 দা দেই দেই কনে দেখি ব্যথা দেই দেই কনে ব্যথা দেই কনে ব্যথা।
আবার ধরবা না, ধরবা না কিন্তু বলে দিলাম, নকশা মারবা না।
এনে কি হয়েছে?
ও এইখানটায় ব্যথা,
এনে ফোটো হয়েছে তা কবি না রে, এনে একটা ফুড়ো হয়েছে তা বলবে না রে। হ্যাঁ
মারবে।
ফুড়া হয়েছে আর এই জায়গা পাঁচ নাকি ওরে মারিস কোথাও। তোমার বৌমা
পুরো বলো এইভাবে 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 কি ডাকু তোমার, এইভাবে কি ডাকু তোমার?
এ খালি মিথ্যা কথা কয়, বুঝলে মা? এর কথা কোনো সময় শুনবা না, তোমার বৌমা যা কয় সব মিথ্যে কথা, এটা মাথায় রাখবা।
আর তুমি সত্যি বাদ যুধিষ্ঠির।
আমি যেটা বলি সব সত্যি কথা, আমি কারেক্ট কথা বলি, তুই যা বলি সব সময় মিথ্যে কথা বলিস।
আর এখান থেকে সরো, যাও, এখানে দাঁড়ায় রয়েছি বেশি আমার পিছনে লাগে।
হ্যাঁ সরে যে ফুল ছিড়িস না, ফুল ছিড়িস না, সর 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 সর, ফুল ছিড়বি না, গাছের ফুল ছিড়বি না, এটা আমার গাছ লাগানো, আমি লাগাইলাম গাছ। রাগ কখনো আমার চলে যা চলে যা, সর সর সরে জাতি কইছে আমি আনতে, ফুল সর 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 সর।
তুমি চলে যাও, ছিঁড়ে ফেলবো সব।
হ্যাঁ গাছ গাছ ভেঙে ফেলাইছে। হ্যাঁ এ ভালো হয়েছে।
বাবা আমার ভিজাই দিল। কাদা কাদা লাগে।
এই।
এই খোসা দিব নেবো ধরে খোসা।
এই লোকে কি করে রাস্তার পরে দাঁড়িয়ে বাবা দেখছে।
কি বলে বাবা দেখছে রাস্তা পরে দেখছে তোদের কল কীর্তি। হ্যাঁ তুই ফাজলামি করবি কেন? হ্যাঁ পিঠে আর বেঁধে দিবানি তোমার বৌমার কিন্তু এইবার এখনই আমি দেখি। এই
কি করে
আর কি মারছিস নাকি তুই আমার সাথে? সব করে আর কি মারছিস জানাই বুঝি সব। আর কি মারিস না, ফুল ফুল ছিড়িস না, চল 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 চল।
আজকে তোমাদের সাথে একটা প্রাঙ্ক হয়ে গেল, দেখেছো তো কি করে আমার সাথে? আমি বর্ষারে বলেছি দেখ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখবি ঠিক পিছনটা আমার পিছনে লাগবেই, তো তার জন্য আজকে বর্ষা হচ্ছে ক্যামেরাম্যান, পিছনে তোমার দাদা ভাইয়ের আজকে প্রাঙ্ক ধরা পড়ে গেছে, দেখেছো?
হ্যাঁ দিবানি ছাড়তে দিবানি, ছাড়তে দিবানি আমি।
এই দেখো আমি ছাড়বো, আমি আমি কিরম পেছনে লাগে দেখেছো?
দেশ কেন তুই ছাড় দেশ কেন?
তোমরা কমেন্ট করো তোমার দাদা ভাই কিরম মানুষ।
হ্যাঁ সব মিথ্যা কথা বন্ধুরা, কেউ বিশ্বাস করবা না।
হ্যাঁ মিথ্যে কথা, দেখ ডিলিট করো।
আর ভিডিও থাকে আমি ডিলিট করে দেবো সব, আমি ডিলিট করে দেবো এখন।
ঠিক আছে বর্ষা, রাখ আজকের মতন।